চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা আসেনি তো বুঝি আর জীবনে আবার। ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা এই মাধবীরা আসেনি তো বুঝি আর জীবনে আবার। এ চাঁদের তিথিরে বরণ করি, চাঁদের তিথিরে বরণ করি। আসেনি তো বুঝি আর জীবনে আবার। শুনেছি সুরে সুরে ওই ছড়ানো যে শুনেছি সুরে সুরে ওই ছড়ানো যে হাসিটা, মধুর হাসিতে বিদায় করি। চাঁদের তিথিরে বরণ করি। ঝিকিমিকি তারা এই মাধবীরা আসেনি তো বুঝি আর জীবনে।
সত্যি তো এরকম একটি রাত, যদিও কথায় বলে নাইট is still young, আর সত্যি নাইট এখনো ভীষণ ভাবেই ইয়াং, একদম বলা যেতে পারে ভোর সন্ধে আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি রথিদার গানের স্কুলে এবং দেখতে পাচ্ছেন হাজারো স্টুডেন্টস এখানে রয়েছেন এবং 8 থেকে 80 সকলে গলা মিলিয়েছে এবং সেই বহু প্রচলিত একটি গান, যেই গান মানে কি বলবো 8 থেকে 80 সকলের মনে যিনি এখনো মহানায়িকা যিনি জায়গা করে রেখেছেন নিজের, এবং সেই গান দিয়েই আজকের আমাদের শুরু হলো আড্ডা, এবং আড্ডা জমে জমজমাট বোঝাই যাচ্ছে এবং মায়ের আরতি হচ্ছে ওইদিকে। তো কিরকম ভাবে প্ল্যানিং আজকে সকাল থেকে প্রচুর নিশ্চয়ই এরকম ভাবে আসছেন, তোমার স্টুডেন্টসরা আসছেন এবং তোমার প্রচুর কাজের ব্যাপ্তি সবকিছু নিয়ে সামলানো, কিভাবে চলছে সামলানো?
আজকের দিনটা তো মানে ছাত্রছাত্রীদের জন্যই এই দিনটা, মানে আমরা পুজোতেও আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা ওদের জন্যই করি আর কি, আমাদের জন্য আলাদা করে চাওয়ার কিছু নেই। এদেরকে নিয়েই থাকি এবং আমার ছেলে মেয়েদের মধ্যেই আমরা ভবিষ্যৎ দেখতে পাই। তো এই দিনটা খুব স্পেশাল দিন। এই দিন কোনো স্কুলের আলাদা করে কোনো আমি কিছু নিয়ম থাকে না, ওরা খুব মানে অন্যদিন ক্লাসে একটা ভয় থাকে লেসন শোনাতে হবে, আমি গান শুনবো ভুল ধরবো। এই দিনে আমি কাউকে কিছু গান নিয়ে কোথাও কোনো প্রেশার দিই না, কোনো ভুল ধরি না, এবং সারাদিন হই হুল্লোড় চলতে থাকে আর কি। এবং সেটা কখন শেষ হবে আমি বলতে পারছি না, মানে কখনো কখনো সকালও হয়ে যায়। সো
সস্ত্রীক এখানে রথিদা রয়েছে এবং শ্রেয়ার কাছে আমরা যাই যে তোমার এক্স্যাক্টলি কি কি দায়িত্ব থাকে যেগুলো রথিদা সামলায় না, আর কোন দায়িত্বগুলো রথিদাকে তুমি দাও কিন্তু কেটে ফেলে?
না, এই বছর যেরকম পুজোর দায়িত্বটা মানে পুজোয় বসার দায়িত্বটুকু ওর ছিল, কারণ আমি অন্যবার ওর সাথে বসি, কিন্তু এবছর আমার কাল ওষুধ চলছে, বাবা মারা গেছে লাস্ট ইয়ার, তো আমি ছিলাম না, ওকে ওইটা করতে হয়েছে, যজ্ঞে বসা বা পুজোয় পুরো বসাটা।
আচ্ছা,
বাকি তো পুরোটা আমি এবং আমার ছাত্রছাত্রীরা সামলে দেয়।
কিরকম ভাবে তোমাদের পুরো ব্যাপারটা শুরু হয়? কারণ প্রত্যেক বছর আসি এবং মায়ের একটা অদ্ভুত সুন্দর রূপ থাকে এবং আগের বছর একটি শাড়ির প্রত্যেক বছর কালার বদল হয় এবং আজকে দেখলাম স্কাই কালারের বেনারসিতে সজ্জিতা মা। তো এই যে এই বছর বেনারসির কালার এটা হবে, নেক্সট ইয়ার আরেকটা হবে, কবে থেকে প্ল্যানিং হয়, কে প্ল্যানিং গুলো করে, কোন কালার ট্রেন্ড মানে কালার প্যালেটটা কে সেট করে?
কিছুটা আমি যখন শাড়ি কিনতে যাই, ওই একটা ভেতর থেকে আসে।
এটা মায়ের ইচ্ছে।
এবছর যেরকম মায়ের ইচ্ছেই বলতে পারো যে এবছর যেরকম কিনতে গিয়ে মনে হলো যে প্যাস্টেল শেডস এর মধ্যে কিছু করব, তো ওই শাড়িটাও এলো এবং সাথে সাথে আমি নিজেও একটু ওই শেডের নিয়ে ফেললাম একটা। তো বরকেও পরিয়ে ফেললাম। তো মোটামুটি আমরা সবাই ওই থিমে থাকি। দেখো আমার ছাত্রছাত্রীরাও এই বছর প্যাস্টেল সেজে আছে। তো এইবার ওইভাবেই আর কি, খুব একটা আগে থেকে প্ল্যানিং হয় তা নয়, কিন্তু ওই শাড়ি কিনতে গিয়ে ডিসিশন হয় যে না এইটা পরেনি মা, এবছর এই কালারটা পরবে আর কি।
তো এবার তাহলে আবার একটুখানি আমরা গানে ফিরি, কারণ অল্প অল্প কথা আবার গান, কারণ আজকে রথিদাকে এরকম ভাবে পাওয়া তো যায় না। সারেগামা সেটে আপনারা দেখেছেন আমাকে, আপনাদেরকে নিয়ে গিয়েছি এবং সেখানে রথিদা প্রচন্ড ব্যস্ত, তার সেই মুহূর্ত তুলে ধরি আমরা টুকরো টুকরো, হয়তো 2 সেকেন্ড বা 2 মিনিটের একটা কথা হয়, কিন্তু আজকে কথা নয়, শুধুই গানে থাকবো আমরা। চলো একটু গানে যাই।
কি শোনাবে বলুন তোমরা? চলো গা দিলে এই স্কেলেই করবি, সেটাই করি। ওরা বলছে নাম কম জায়গা কোথায়, তোমার সিলেবাসে আছে, আমি তোমরা খুব ভালো গেতে, বাচ্চাগুলো ভালো গা তোরা সিডি গা।
चेहरा ये बदल जाएगा, मेरी याद की पहचान है। दरिया नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा, मेरी याद पहचान दरिया
नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा।
वक्त के सितम कल हंसी नहीं, आज है यहाँ
বাহ।
कल कहीं नहीं। वक्त से परे
এটা প্রত্যেক শিল্পীর মনের কথা, তাই না?
মেরি আওয়াজ পেহচান হ্যায়।
একদম প্রত্যেক শিল্পী ভীষণ ভাবে চায় আমার আওয়াজ দিয়ে আমার যেন পরিচিতি তৈরি হয়, যারা গান বাজনার জগতে রয়েছেন। এবং আমি একটু জানবো এই যে গুরু শিষ্য পরম্পরা, এবং গুরু শিষ্য পরম্পরায় তোমার এখানে এক্স্যাক্টলি কি পরম্পরা প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন বা সন্ধেবেলায় বা প্রাককালে কি থাকে বা কি করা হয়?
আমি এই দিনটার দায়িত্বটা আমার থেকে অনেক বেশি আমার স্ত্রী শ্রেয়ার উপর থাকে।
আচ্ছা,
আর পরম্পরার কথা দেখো, আলাদা করে আমি আমার ক্লাসের আমি যেটা মনে করি, বড়দের সম্মান করা, প্রপার সঙ্গীত সাধনা করা, এগুলো তো নিশ্চয়ই মানে আমার শিক্ষার আমি মূল মন্ত্র মনে করি। আমি যেটা বারবার করে মনে করিয়ে দিই, তার কোনো শর্টকাট থাকে না। বেসিক্যালি আমি ভালো গান গাওয়ার সাথে তুমি জীবনটাকে কী করে হ্যান্ডেল করবে সেটা শেখানোর ওপর খুব জোর দিচ্ছি এখন। তুমি দেখো, তুমি এখানে অনেক ট্যালেন্টেড ছেলে মেয়েদের দেখতে পাচ্ছ, সবার মধ্যে প্রতিভা রয়েছে, যেটা আমাদের হাতে নেই, কারণ গানের প্রতিভাটা কিন্তু ঈশ্বর প্রদত্ত, যেটা পুরোপুরি গিফট বলতে পারো।
একদম।
যে কণ্ঠ বা কেউ কম্পোজ করতে পারছে, এগুলো সব পুরোটাই উপরওয়ালা দেয় এবং ওটাকে আমাদের নার্চার করতে হয়, যত্ন করতে হয়, এবং সেটা একটা সময়কে আমরা প্রফেশনাল হই তার একটা প্রপার শেপ নেয়। এবার আমি ওদেরকে শেখানোর চেষ্টা করি যে তুমি আজকে পরিশ্রম করছো, একটা সময় পরে তোমার ট্যালেন্ট অনুযায়ী তুমি একটা জায়গা করবে, এবং এই জায়গাটা পৌঁছানোর জন্য কতটা পেশেন্সের প্রয়োজন হয়, এবং তুমি এই যে পাবে তার কোনো সিওরিটি নেই। সেটা তুমি যদি ধরে নাও যে তো আমাকে ওই মানে শুধু খ্যাতি আমার জীবনে ইম্পর্টেন্ট যখন হয়ে যায়, তখন কিন্তু আমরা কিন্তু রাস্তা হারিয়ে ফেলি। টার্গেটটা হওয়া উচিত এক্সেলেন্স, এবং তুমি যখন এক্সপার্ট হবে, তুমি তোমার সাবজেক্টে এক্সেলেন্ট হবে, তোমার একটা একটা করে তোমার রাস্তা কিন্তু খুলতে শুরু করবে। আমি অনেককে দেখেছি প্র্যাকটিস করতে করতে একটা সময় পরে সে তার গায়ক হওয়ার কথা, সে কম্পোজার হচ্ছে। কাউকে দেখেছি সে সাউন্ড ইঞ্জিনিয়ার হচ্ছে, সে কিন্তু গান খুব ভালো গায়, কিন্তু সে গান গাওয়াটা, প্র্যাকটিস করা, ওভারঅল মিউজিক লিসেনিংটা তার এক্সেলেন্সে গেছে, এবং তার ভিতর থেকে কল এসেছে যে আমি ওইটা বেটার করবো। সো আমি কাউকে জোর করি না, এবং গানের জনরা যে যেটা করতে চায় আমি তাকে তার মতো করে শেখাবার চেষ্টা করি। এইটাই আমার ক্লাসের মূল মন্ত্র। মানে আলাদা করে আর আমার ছেলেমেয়েদের শেখানো কিচ্ছু নেই। তার একটা বেসিক ইন্ডিয়ান ক্লাসিক্যাল মিউজিক শিক্ষার একটা পদ্ধতি হয় এবং লাইট মিউজিক চর্চার তার একটা পদ্ধতি হয়। পুরো প্রসেসটাকে শেখাবার চেষ্টা করে অনেকটাই ট্র্যাডিশনাল আমরা যেটা শিখে এসেছি সেটাকে আবার তাদের মধ্যে ট্রান্সফার করা, যেটা আমরা শিখেছি। এছাড়া জীবনের মূল্যবোধ আমার মানে খুব ইম্পর্টেন্ট, সেটাই।
আচ্ছা, এই সময় দাঁড়িয়ে ভীষণভাবে ডিপ্রেশনের শিকার, বিভিন্ন রকমের মুহূর্ত দিয়ে মানুষ যায়, সেখান থেকে কিভাবে মিউজিক থেরাপি বা রথীজিৎ কিভাবে জীবন দর্শনকে দেখানোর জন্য একটা জায়গা তৈরি করে দেয়, করে কি নিশ্চয়ই তার থেরাপির মাধ্যম দিয়ে গানে?
100% করে। আমি মিউজিক থেরাপি নিজে কোনদিন করিনি, আমি বিষয়টা জানি, শুনেছি। আমাদের জন্য তো মিউজিক অবভিয়াসলি আমাদের থেরাপির কাজ করে, আমাদের ডিপ্রেশন থেকে বেরোতে মিউজিক আমাদের বিরাট হেল্প করে। সমস্যা হয় যখন আমরা সাকসেসকে চেস করতে শুরু করি। এবার সাকসেস তো এটার কোনো ডেফিনেশন, কোনো ডেফিনেট পয়েন্ট নেই। আমি এখানে পৌঁছে গেলে কি আমি সাকসেসফুল? না, তুমি যেখানে পৌঁছেছো সঙ্গে সঙ্গে তোমার আরেকটা পয়েন্ট সেট হয়ে যাবে। তুমি এটা মানে আনএন্ডিং একটা প্রসেস, তোমার সারাক্ষণ তোমার দৌড়ে যেতে হবে সাকসেস চেস করতে গিয়ে। সো ওইটা দেখো, ওই ডিপ্রেশনের শিকার মানুষ তখন হয়। তো অবভিয়াসলি আমি ছেলেমেয়েদের সেটা বোঝাবার চেষ্টা করি যে আলটিমেট আমরা যখন মিউজিকটা শুরু করি, তার আমরা শুরুটা আমাদের মনে থাকে না, আমরা শুরু করে কিন্তু শুধু ভালো লাগা থাকে, গান গাইতে আমাদের ভালো লাগে, সেখান থেকে আমরা গান ভালো গাই, তারপরে গিয়ে আমাদের মনে হয় গানটা প্রফেশন হতে পারে। যখন প্যাশনটা প্রফেশন হয় তখন এটা প্রেশার হতে শুরু করে এবং ওই তারপর ওই সাকসেস ফেস করতে গিয়ে অনেকের একটা ডিপ্রেশন আসে। সেখান থেকে বেরোবার একমাত্র প্রপার জীবনের মূল্যবোধ থাকা, এটা ছাড়া আর কোনো সেকেন্ড কোনো প্রসেস নেই। আর ওই যে প্রথমে মনে করে দিলাম ধৈর্য, তোমার মানে তুমি জানো না তোমার কখন তোমার সঠিক সময় আসবে, সঠিক সময় না আসা অবধি তুমি সাকসেসফুল হবে না, এটার জন্য তোমার অপেক্ষা করতে হবে। কারো খুব কম বয়সে হতে দেখেছি, আবার কাউকে দেখেছি যার হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু হচ্ছে না কিছুতে। আমি চাইছি হয়ে যাক কিন্তু হচ্ছে না, তার টাইম লাগছে, কিন্তু তার যখন সময় এসে তখন ঠিক সে তার জায়গাটা পেয়েছে।
আচ্ছা, যেহেতু আজকে সরস্বতী পুজো এবং বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সেই অর্থে বলা হয়, এবং প্রেমের গান তোমার কাছে কোনটা সবসময় মানে ভীষণ প্রেম ভিতর থেকে আসছে, এটা ভীষণ প্রেম প্রেম ভাব চারিদিকে, আকাশ বাতাসে বসন্ত আসছে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রেমের গান কি রথীজিতে?
এই খুব মুশকিল, মানে অনেক গান রয়েছে
যে কোনো একটা গান আমরা কি শুনতে পারি?
তুমি শুনতে
পাশে সহধর্মিনী রয়েছেন তার জন্য, আর বাকি সব মিলিয়ে
সহধর্মী আর আমি প্রেমের গান, আমরা তো কে প্রথম কাছে এসেছে জীবনে অনেকবার।
একটুখানি হোক না, আজকেই হোক।
আজকে তো মানে সারাদিন খালি ফোন হ্যান্ডেল করতে করতে আমাদের গলার অবস্থা ঠিক নেই, ওর তো আরো নয়, সকাল প্লাস 7 দিন ধরে খালি চিৎকার করছে ফোনে।
ছাত্রছাত্রীর পেছনে চেঁচিয়ে চেঁচিয়ে আমার হয়ে আমার ছেলেমেয়েরা গিয়ে
কে প্রথম কাছে এসেছে, কে প্রথম কিছুতে পাই না ভেবে, কে প্রথম তুমি, কে প্রথম কাছে এসেছে, কিছুতে পাই না ভেবে, কে প্রথম ভালোবেসেছি তুমি আমি। কবে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, ডেকেছি কবে কে দিয়েছে সাড়া, কার অনুরাগে কে গো দিশাহারা, কে প্রথম জাগানো স্রোতে ভেসেছে তুমি না আমি। কি প্রথম কাছে এসেছি, প্রথম চেয়ে দেখেছি, কিছুতে পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি আমি।
দুর্দান্ত দুর্দান্ত, জাস্ট জমে জমজমাট হয়ে গেছে। কিন্তু যেটা হচ্ছে যে আমরা শেষের দিকেই এবার একটুখানি যেটা হচ্ছে যে ওই মান, এবার রাগ প্রেম হয়ে গিয়েছে, এবার একটুখানি রাগ জমেছে মনে, এবার বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি নামালে চলবে না, প্রেমটা রাখতে হবে, ঠান্ডাও করতে হবে, কারণ পথ চলতে হবে তো একসঙ্গে। কিভাবে হবে তাহলে? এই একটা গান দিয়ে আমরা আজকের এই সরস্বতী পুজোর সন্ধ্যার এই যে আড্ডার থেকে টুকরো মুহূর্ত যেগুলো আপনার জন্য আমরা তুলে ধরছি, এগুলো সবকিছুই আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালের পর্দায়। এরকম নানান এন্টারটেনমেন্টের এক্সক্লুসিভ দেখতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজ, কারণ খবর এখন এখানেই।